আলাইকুম। জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ রাজেন্দ্রপুর মাঠে নির্বাচন কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছি। এখন আমাদের সাথে কথা বলবেন সাত নং ওয়ার্ড জামাত ইসলামের সেক্রেটারি। আমরা তার সাথে কথা বলবো আসলেই যে এই ত্রয়োদশ নির্বাচন যে ভোটটা হলো কি সুষ্ঠু হয়েছে, কেমন হয়েছে সে বিষয়ে আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই প্রথমেই আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আজকে নির্বাচনে আসছেন এবং ভোট দিয়েছেন। আজকে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে নির্বাচন হয়েছে। এখানে আমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছি এবং কোনো প্রকার অপ্রীতিকর অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নেই। তবে আমরা শঙ্কায় আছি যে আমাদের ভোট গণনা পর্যন্ত আমরা একটু শঙ্কায় আছি। যদি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনারা আমাদের সহযোগিতা করেন এবং ভোট গণনায় আমরা সঠিকভাবে ভোট গণনা করতে পারি বা করাইতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো রেজাল্ট করব, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ প্রিয় ভাইকে। আমি আরেকটি ভাইয়ের সাথে জামাতের সেক্রেটারি, দপ্তর সম্পাদক, অফিস অফিস সম্পাদক, আমি তার কাছে জানতে চাবো যে জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন আসলেই কি সুষ্ঠুভাবে হয়েছে কিনা সে বিষয়ে জানতে চাবো।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় ত্রয়োদশ নির্বাচন আজ রাজেন্দ্রপুর এরিয়ায় সকালেতে বিকাল সাড়ে চারটা পর্যন্ত একাদশে নিরবচ্ছিন্নভাবে ভোট সংগ্রহ করা হয়েছে। এখানে আনসার, পুলিশ, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী যারা ছিলেন সবাই সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করেছেন এবং যারা ভোটার ছিলেন তারা সুন্দরভাবে এসে নির্বিঘ্নে তারা ভোট প্রদান করতে সক্ষম হয়েছেন। অত্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে। এখন আমাদের একটাই কথা যে প্রশাসন যেভাবে সারাদিন তাদের দায়িত্ব পালন করেছেন, ভোট গণনা শেষ পর্যন্ত যেন ঠিক সেভাবে তাদের দায়িত্ব পালন করে সুষ্ঠু গণনা করে একটা সুষ্ঠু ফলাফল সবাইকে উপহার দিতে পারে, সেই আশা ব্যক্ত করি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আর আমি একজন যে ভোটার রয়েছে তার কাছে জানতে চাবো আসলেই কেমন তার ভোটটা দিয়ে কেমন সুবিধা।
আসসালামু আলাইকুম। আসলে আজকেরা যে ভোট দিতে আসছি অনেক আনন্দের সহিতই আমি আসছি, কেননা বিগত দিনে আমরা যে ভোটগুলো দেখেছি যে সংসদীয় নির্বাচনে হয়েছে সেগুলি আমরা নিজেদের ভোট প্রয়োগ করতে পারিনি। তো বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটি নির্বাচন পরিবেশ করে করে দেওয়ার জন্য। তো আজকের আমরা অতি আনন্দের সহিতই ভোটটা প্রয়োগ করতে পেরেছি, যার জন্য আলহামদুলিল্লাহ। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি সাত নং ওয়ার্ডবাসীকে। আসসালামু আলাইকুম।
আমি আরেকজন ভোটারের কাছে সাথে কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম। আমি কেন্দ্রের ভিতরে পুলিং এজেন্ট হিসাবে ছিলাম। ওখানে আলহামদুলিল্লাহ খুব ভালো সুন্দর পরিবেশ আমরা ভোট প্রদান করছি এবং ভোট গ্রহণ করছি। এখন ভিতরে গণনা চলছে, আশা করি আমরা ভালো রেজাল্ট করতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এবারে তো জাতীয় সংসদ নির্বাচনে আমি অনেক কেন্দ্র ঘুরেছি এবং আহ, ঘুরে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর আহ, সুন্দরভাবে আহ, তারা তাদের যে দায়িত্ব সেটা পালন করেছে এবং দেখেছি আহ, অনেক যুবক ভোটার, যারা নতুন ভোটার রয়েছে এবং আহ, যারা আহ, বৃদ্ধ রয়েছে তারাও কিন্তু সুন্দরভাবে ভোট দিয়েছে। সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।